কলেজ পেরোনো মানেই ক্যারিয়ারের চিন্তা। কোন পথে এগোবো, কোন ক্ষেত্রকে পেশা হিসেবে বেছে নেব, কোথায় মিলবে সাফল্য, এমন হাজারো প্রশ্ন ভিড় করে থাকে তরুণ তরুণীদের মনে। তাদের কথা মাথায় রেখেই শুরু হলো JIS education expo twenty twenty five. বুধবার ধনধান্য অডিটোরিয়ামে কলকাতার বহু স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষকদের নিয়ে সূচনা হয় এই অনুষ্ঠানের। আয়োজন করা হয়েছিল বিশেষ কাউন্সেলিং সেন্টারের।
আজকে কলকাতাতে হচ্ছে, নেক্সট উইক দুর্গাপুরে হবে, ফির রাঁচিতে হবে, বিহারে হবে, নর্থ বেঙ্গলে হবে। এটা একটা প্ল্যান সিরিজ আছে আমাদের JIS গ্রুপ দেশে। Basically student after class ten twelve কী করবে, একটা তো পাথ, ক্যারিয়ার পাথ দিতে হবে ওকে। তো we are trying to give this counselling support, career path progression support for my for my end, for my little end.
বৃহস্পতিবার পর্যন্ত চলবে JIS গ্রুপের এই অভিনব উদ্যোগ। কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।